দুর্দান্ত দারুণ স্বাদের ডেজার্ট একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর দেখে বুঝতে পারছি যে কী দিয়ে ডেজার্টটি তৈরি করব। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফুল রেসিপিটি দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা খুব সহজেই ডেজার্টটি তৈরি করে নিতে পারবে। আর এই সিজনে তো এই কুমড়টার কোনো তুলনায় চলে না, দারুণ লাগে খেতে। অন্য সিজনে মিষ্টি কুমড়োগুলো অত ভালো লাগে না, তবে এই কুমড়টা দিয়ে দারুণ লাগে মিষ্টি কুমড়োটা দিয়ে এই ডেজার্টটি তৈরি করতে। আর তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবো। তো তবে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আমি পুরো কুমড়োটাই নিয়ে নিই, অর্ধেক কুমড়ো নিচ্ছি। তোমাদের পরিমাণ বাসার মেম্বারশিপ হিসাবে তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তা প্রথমে ভালো করে পিস পিস করে নিয়ে পাতলা করে তারপর খোসাগুলো ছাড়িয়ে নেবে। এরপর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যে যেমনভাবে পারো সেভাবে কেটে নিলে চলবে, কারণ শুরুতে দেখতে পারবে এখন তোমরা যে আমি কেন এরকম করে কেটে নিয়েছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যারা আমার পেজটিকে ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। তো এখানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। আরেকটি কথা, আমি মিষ্টি কুমড়োটা কিন্তু কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপর কেটে নিয়েছি। কিন্তু কেটে নেওয়ার পর কিন্তু মিষ্টি কুমড়োটা ধুয়ে যাওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক জল বের হবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই ঘিয়ের মধ্যে এখন কাজু বাদাম আর পেস্তা বাদামগুলো ভালো করে ভেজে নিলাম। সরি, এখানে পেস্তা বাদাম দিইনি, কাঠবাদাম দিয়েছি। যাই হোক, আর পেস্তা বাদামও তোমরা দিতে পারো। ওই ঘিয়ের থেকে বাদামগুলো তুলে নিয়ে এরপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা ঘিয়ের মধ্যে সেরে। আর ঘিয়ের মধ্যে ভালো করে মিষ্টি কুমড়োটা ভেজে নিতে হবে, খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখ ভেজে নিতে নিতে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তেমন ভেজে নেওয়ার পর দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন দুই মিনিট পর ঢাকনাটা চার চুলোর জাল একদমই লো করে দিয়েছিলাম, হাই ফ্লেমে কিন্তু দিইনি। হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে দুবার তিনবার ঢেকে নিয়ে রান্নাটা মানে মিষ্টি কুমড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু কোনো জল দিইনি মিষ্টি কুমড়োর মধ্যে, তাই এরকম করে আমি তিনবার ঢাকনা উঠিয়েছি আর একটু একটু পর পর করে নেড়ে দিচ্ছিলাম, যেহেতু এই মিষ্টি কুমড়োগুলোতে একদমই জল বের হয় না। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড়শো গ্রাম নিয়ে চিনি নিয়েছি। মিষ্টি কুমড়োর উপর নির্ভর করবে মিষ্টি কুমড়োটা কীরকম মিষ্টি হবে, সেই উপরে মিষ্টিটা তোমরা বাড়িয়েও দিতে পারো, কমিয়ে দিতে পারো। তো আমার মিষ্টি কুমড়োটা যথেষ্ট মিষ্টি ছিল, এর চেয়ে বেশি মিষ্টি দিলে খেতে একদম বাজে লাগবে। বেশি মিষ্টি হলে কোনো কিছুই ভালো লাগে না খেতে। সব কিছু পরিমাণ আর পরিমাপ মতো দিলে তবেই না সব কিছু পারফেক্টলি টেস্ট আসে। এখন চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি চুলো ঢেকে দিলাম, আর চুলো জালটা একটু বাড়িয়ে দিয়েছি, লো টু মিডিয়াম করে দিয়েছি। দেখো চিনি শিরাটা অলরেডি গলে গিয়েছে, চিনি শিরাও বের হয়ে গিয়েছে। এখন ভালো করে মিষ্টি কুমড়োটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো দুধ। এখানে আমার রয়েছে হাফ মানে পাঁচশো গ্রাম দুধ, আমি ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, সেই দুধটা পুরোটাই দিয়ে দিলাম। তো পাঁচশো গ্রাম দুধ আমি জাল দেওয়ার পরে প্রায় অনেকখানি কমে গিয়েছে, তো সম্পূর্ণ দুধটাই দিয়ে দিলাম। একটু পাতলা করে দিলে আবার জাল দিতে টান দিতে একটু সময় লেগে যাবে, এই জন্য একটু দুধটাকে গাঢ় করে নিচ্ছি, তাতে মিষ্টি কুমড়োটা খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যাবে, তাড়াতাড়ি হয়েও যাবে। আর দুধটা দেওয়ার পরে আবার আমি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবার একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে চুলো জাল একদম হাই ফ্লেমে করে দেবো, কারণ মিষ্টি কুমড়োটা অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দুধটা একদম টেনে শুকিয়ে নেব সেরকম জন্য।
চুলোর জল হাই ফ্লেমে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম দুই মিনিট পর। এখনও কিন্তু জল বেশ রয়েছে, আর এইভাবেই নেড়ে চেড়ে নিয়ে হাই ফ্লেমেই রান্নাটা করে নেব, একদম শুকিয়ে ঘন করে নেব। যেরকম আমরা সুজির হালুয়া করে থাকি, আটার হালুয়া করে থাকি, ঠিক মানে বুটের হালুয়া করে থাকি, ঠিক সেরকম একটা থিকনেস এটা তৈরি করে নিতে হবে। আর এইভাবে বারবার করে নেড়ে চেড়ে নিয়ে এটা করে নিতে হবে। দেখো অনেকখানি দুধ কিন্তু শুকিয়ে গেছে, এটা কিন্তু আরও শুকিয়ে নিতে হবে। এখনও কিন্তু জল জল রয়ে গিয়েছে মিষ্টি কুমড়োর মধ্যে। তাই এইভাবে বারবার করে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে আবার লেগে ধরবে। যেহেতু হাই ফ্লেমে আমি এখন দিয়ে দিয়েছি, তো ব্রাশ শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর ভেজে রাখা নারকেল বাদাম। সে ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, আর হাই ফ্লেমে কিন্তু রেখে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে নিতে দেখবে যে প্যান থেকে যখন একদম সেরে আসবে সুন্দর করে, যেমন করে আমরা বুটের হালুয়া করে থাকি, আটার হালুয়া, সুজির হালুয়া, ঠিক এটাও কিন্তু সেম পদ্ধতিতেই। তবে কে টেস্ট কিন্তু তোমার সুজির হালুয়া, বুটের হালুয়া যেটাই বলো না কেন, আমার কাছে এটাই বেস্ট লেগেছে যে মিষ্টি কুমড়োতে যে এত সুন্দর একটা হালুয়া তৈরি করা যায়, আমি আগে কখনোই করি না। ফার্স্ট আমি রেসিপি করেছি, আমার বাসায় কিন্তু সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তাদেরকে প্রথমে খেতে দিয়ে বলেছিলাম যে বলতে হবে যে এটা আমি কী দিয়ে রেসিপিটি তৈরি করেছি। তা আমার ভাইয়ের বউ, আমার মা, আমার ভাই এরা সবাই বলেছে যে আমি এটি তাল দিয়ে করেছি। এখন ভালো করে শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ গুঁড়ো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এরপরে নামিয়ে নেব। একদম দেখো আঠালো হয়ে গেছে। যাই হোক, ওরা খাইয়ে কিন্তু টের পায়নি, পরে কিন্তু আমি পরবর্তীতে বলে দিয়েছি যে আমি এটা মিষ্টি কুমড়ো দিয়ে করেছি। রেসিপিটি তোমাদের।